কথাগুলো শুনে যান ভাই, যদি লস হয় তাহলে কমেন্টে কিছু বলে যায়েন। ভাই, প্রত্যেকটা মানুষকে কঠোর পরিশ্রম করতে হয়, কেউ সাফল্যতা অর্জন করতে পারে, কেউ পারে না, এটাই হয়তো বাস্তবতা। কঠোর পরিশ্রম যদি আপনি না করেন, আপনি কিন্তু কখনোই সফল উদ্যোক্তা হতে পারবেন না। এর জন্য আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করা লাগবে, এর পাশাপাশি খাটা লাগবে। সময়ের অপেক্ষা যারা ধৈর্য ধরে না, তারা কিন্তু কখনোই সময়ের অপেক্ষা যে কাকে বলে তারা সেটা বুঝতে পারে না। সময় ধরুন, সফলতা আপনি একদিন অর্জন করতে পারবেন। ভাই, ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন, নিজের ভাই মনে করে, নিজের সন্তান মনে করে, নিজের বড় ভাই মনে করে, নিজের ছোট ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি কিছুক্ষণ আগে খেতে আসলাম, এসে কাজ টাজ করলাম, করার পরে এখন মুখটা ধুইলাম। একটু আগে এখান দিয়ে কাদা লেগে আছিল, এই যে একটু আগে খেত এখান দিয়ে পরিষ্কার করছিলাম। একটা মানুষের ধৈর্য ধরা কিন্তু ভাই অনেক জরুরি। যেমন একটা মানুষকে একটা সময় দেখতাম যে সে মানুষটা সেই মানুষটা নুন আনতে পান্তা পড়তো, এখন কিন্তু সেই মানুষটা মাসেই আয় করছে প্রায় লক্ষ টাকার উপরে। সেই মানুষটা কঠোর পরিশ্রম করেছে, ধৈর্য ধরেছে, ঠিক আছে, বাবা মার কাছ থেকে দোয়া নিয়েছে। এর জন্য বলি ভাই, ধৈর্য ধরেন, সফলতা আপনিও একদিন একদিন না একদিন অর্জন করতে পারবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দেবেন।